এই সর্বজনীন দুর্গोत्सव কমিটি শারদ উৎসবে সূচনা হলো খুঁটি পূজোর মধ্য দিয়ে। রবিবার পুরোহিতের মন্ত্র উচ্চারণ ও ঢাকের বাদ্যির মধ্য দিয়ে সুশোভন হলো মঙ্গলারম্ভে। জীবনদূতের ভাপরা নিয়ে 24 এর শারদ উৎসবে সূচনা হলো এই দুর্গोत्सव কমিটি। বিধাক শায়ন্তিকা ব্যানার্জীর হাত ধরে 24 এর পথচলা শুরু। প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষে পদার্পণ হওয়ায় এই পুজোর প্রধান উদ্যোক্তা বরানগর পৌরসভা সিআইসি মেম্বার রামকৃষ্ণ পাল এদিনের খুঁটি পুজোর উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি প্রাক্তন পৌরমাতা শরমা পল সহ পৌরসভার বিভিন্ন জনপ্রতিনিধিগণ রামকৃষ্ণ পালের নেতৃত্বে মল্লিক কলোনি সর্বজনীন দুর্গা পুজো খুঁটি পুজো এসে খুব আনন্দিত এটা পঁচাত্তর বছরের পুজো এবার খুব উৎসাহ মানে বাঙালির প্রিয় শ্রেষ্ঠ পুজো যেটার জন্যে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি দুর্গা পুজো এই খুঁটি পুজো হওয়া মানেই দুর্গা পুজো এসে গেল তাই ঢাকে কাকি পরে গেল। আনন্দের ব্যাপার সবাই মিলে এবারে আমি খুব এক্সাইটেড এই এই বছর কারণ এই বছর আমার বরানগরবাসীর সাথে প্রথমবার আমার দুর্গা পুজো এবং অন্যরকম ভাবে আমি কাটাতে পারবো ভগবান করুক ঈশ্বর করুক যেন সবসময় সারা জীবন যতদিনে চোখ বুঝছি ব্যস্তই থাকুক আমাদের মল্লিকরি সার্বজন দুর্গা উৎসব কমিটি প্রত্যেক বছর মানুষের মনোরঞ্জনের জন্য এক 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 বছর এক এক রকম থিম করে এবার হচ্ছে পঁচাত্তর বছর এই পঁচাত্তর থিম হচ্ছে জীবন যুদ্ধ মানুষ নিজের জীবিকার অর্জনের জন্য নিজের জীবনকে বাঁচাবার জন্য কিভাবে জীবন যুদ্ধে নিজেকে লড়িছে এটা পুরো এই মার জুড়ে এই মন্ডপ জুড়ে যিনি শিল্পী সম্ভাব্য কাথি থেকে শিল্পী তার ভাবনার মধ্যে দিয়ে পুরো মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই প্যান্ডেলটা পুরো তৈরি করবেন যা বড়নগরের মানুষ দেখবে এবং নিশ্চিতভাবে তারা আনন্দ পাবে এবারও এবারও আশা করা যায় মা দুর্গা মা যদি আশীর্বাদ করেন তার মন্ডপে তিনি আমাদের পুরস্কার দেবেন সেই পুরস্কার আমরা গ্রহণ করি বিজায়িকা তো নিজে একজন শিল্পী আর শিল্পীর বিষয়বস্তুটা তিনি ভালো বোঝেন যার জন্য দুর্গা পুজোটা বর্ণনা করে একশো পূজা হয় আর একশো পনেরোটা পুজোতেই তাকে কিন্তু কম বেশি থাকতে হবে অথচ চাপ প্রচুর তিনি কতটুকু সময় দেবেন জানি না কিন্তু আমরা অধ্যাপক সৌগত রায়কে দিয়ে উদ্বোধন করাই আর বিধায়ককে দিয়ে এই বিধায়ক একটু বাড়তি পাওনা তিনি একজন চিত্রশিল্পী এটাই আমাদের কাছে পাওনা আমরা আনন্দিত গর্বিত যে আজকে আমাদের এবার পঁচাত্তর বছর সেই উপলক্ষে আজকে আমাদের এখানে কুড়ি পুজো হচ্ছে এই অনুষ্ঠানে আমরা আমাদের বিধায়ককে পেয়েছি এবং পৌরসভার সমস্ত পৌর প্রতিনিধিদের পেয়েছি তার জন্য আমরা ভীষণভাবে আনন্দিত